আমরা এখন সরাসরি মিস্টার বিস্টের ক্ষেত লাগাবো। তো আপনাদেরকে আজকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে।
প্রকৃতির ছায়া নিয়ে আমরা এখন ক্ষেত লাগা যাচ্ছি। বাংলাদেশের এমন একটি জায়গায় এসেছি, জায়গাটির নাম হচ্ছে আমেরিকা। তো আমেরিকা নাম না, কিন্তু জায়গাটি দেখতে আমেরিকা। আজকে যে প্রাকৃতিক দৃশ্যটি দেখাবো আপনারা দেখলে আপনাদের মন ভরে যাবে। প্রাকৃতিক দৃশ্য এই গ্রাম বাংলা। তো সেই গ্রামটি হচ্ছে আমাদের কুমিল্লা লারুচুর। তো লারুচুর গ্রামে আমরা যেমন মিস্টার বিস্টের কিছু আলোচনা রাখবো এখানে। তো মিস্টার বিস্টের আলোচনার সাথে সাথে আপনারা বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য উপভোগ করবেন আর অনেক বিনোদন নেবেন। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রাম সাইডের হালি এবং আমি আপনাদেরকে সব কিছু পরিচয় করে দেব। আমরা যেখানে ক্ষেত লাগাতে যাব, আমরা বেকার অবস্থা, ক্ষেত লাগাই কিছু টাকা আমরা ইনকাম করি বা ক্ষেত লাগাই আমরা নিজের পকেট খরচাটা চালাই। দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমাদের দনুমিয়া মেম্বারের ফিশারি। তো ফিশারিটি অনেক বড়। ফিশারিটি দেখাইতে আমাদের মিনিমাম একদিন সময় লাগবে, কারণ একসাথে 30টা পুকুর অনেক বড় বড়। দেখতে পাচ্ছেন এখানে শুধু একটা পুকুর, এরকম 30টা পুকুর হাঁটতে হাঁটতে আমাদের অনেক সময় লাগবে। আপনারা যদি কমেন্ট করেন আমরা নেক্সট ভিডিওতে সেই 30টা পুকুরের ফুটেজ নিয়ে আসবো। তো সবাই আজকের এই ভিডিওটা ধৈর্য ধরে দেখেন। আজকের ভিডিওতে আপনারা অনেক কিছু উপভোগ করার আছে বা কিভাবে ক্ষেত লাগায় আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। তো এই কারণে রিকোয়েস্ট করছি, এখন আমরা আমাদের যে মূল্যবান কথা আছে আমরা এখন মূল্যবান কথা যাব।
হ্যালো এভরিওয়ান, এখন আমরা সরাসরি যাচ্ছি মিস্টার বিস্টের ক্ষেত্রে। তো মিস্টার বিস্টের ক্ষেত্রে আমরা যে ক্ষেত লাগানোর দায়িত্বটা পাচ্ছি সেটা হচ্ছে আমেরিকায়। তো আমরা এখন সরাসরি মিস্টার বিস্টের ক্ষেত লাগাবো। তো আপনাদেরকে আজকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আপনাদেরকে একটু আপনারা অনেক মজা পাবেন, অনেক বিনোদন পাবেন এবং আপনারা এই কীভাবে ক্ষেত লাগায় সেটা আইডিয়া করতে পারবেন। তো এটা আমরা কীভাবে ক্ষেত লাগাই, কয়টা ঘন্টা লাগাই বা কয়টা কানি লাগাই বা আজারে কীভাবে থাকি, কেন ক্ষেত লাগাই, সে এ টু জেড আজকের ভিডিওতে জানানো হবে এবং আজকে সুন্দর করে ড্রোন শটের মাধ্যমে আজকের ভিডিও আপনাদেরকে দেখে উপভোগ করানো হবে। তো এখানে একটা রিকোয়েস্ট হচ্ছে রেজা টিপস চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেবেন আর ভিডিওতে একটা লাইক দেবেন, কারণ লাইক দিলে মোটিভেট হই ভিডিও বানানোর জন্য। তো আমরা সরাসরি ড্রোন শটে চলে যাবো।
তো এখন যেই দেখতে পাচ্ছেন এটি একটি ড্রোন শুটের মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে, শুধু একটু ভালোবাসার কারণে। আপনারা আমাদেরকে বেশি ভালোবাসা দিবেন, আপনাদেরকে আপনারা অনেক খুশি করাবো। তো এর আগে একটি কথা, আপনারা যদি কোনো অনুষ্ঠানে বা কোনো খেলায় ধারাভাষ্যকার হিসেবে নিতে চান আমাদেরকে নিতে পারেন। আমরা কুমিল্লা দিয়ে একজন বিখ্যাত ধারাভাষ্যকার এবং বিভিন্ন পারপিসের জন্য আমাদের অর্ডার করতে পারেন। তো আমাদের নাম্বার দিয়ে দিচ্ছি 01869066311, এই নাম্বারে কল করলে আমাদেরকে পাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের সাথে যারা যারা ক্ষেত লাগা, যেমন আমরা একটা টিম আছি। তো আজকের টিমে আছে আমরা মাত্র চারজন। চারজনের মাঝে আমি হচ্ছি মোহাম্মদ হাসান রাজা এবং আছে মোহাম্মদ রিফাত ভুইয়া, তিনিও ধারাভাষ্যকার। তো আর আছে মোহাম্মদ সোহাগ রানা, তো আরেকজন আছে মোহাম্মদ ফাহিম সরকার। আমরা এই চারজনে ক্ষেত লাগাই। এ বাড়িতে আজারে বয়ে থাকতে ভালো লাগে না, ক্ষেত লাগাতে ভালো লাগে। তো আজকের এই ভিডিওটা মূল করা হচ্ছে আপনাদেরকে দেখানো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।